হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমরা আসছি হাডুডু প্রতিযোগিতা খেলা দেখার জন্য। এখানে ঐতিহ্যবাহী হাডুডু খেলার আয়োজন করা হয়েছে। আজকে প্রথম রাউন্ডে খেলা হবে, তারপরে দ্বিতীয় রাউন্ড, তারপরে চিনি ফাইনাল, ফাইনাল খেলাগুলোও আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা পুরো খেলাটি দেখবেন, আমাদের সাথে থাকবেন এবং পরবর্তীতে খেলাগুলো যখন হবে তখন আমরা আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব, তখন ওগুলো খেলা আপনারা দেখবেন। চলেন খেলায় দেখা যাক, আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি একটু লং হতে পারে, কারণ খেলা এগুলো ভিডিও একটু লংই হয়ে থাকে। ধৈর্য সহকারে সবাই দেখবেন। সবাইকে ধন্যবাদ। চলেন খেলা দেখা যাক।
দয়া করে সেখান থেকে চেয়ারগুলো সংগ্রহ করুন। যারা স্টেজে অতিথিবৃন্দ ছাড়া কেউ থাকবে না। স্টেজে যারা চেয়ার সংগ্রহ করতে ইচ্ছুক মঞ্চের ডান সাইডে এসে টিম মেম্বারদের সাথে, কার্যকারী সদস্যবৃন্দদের সাথে দিগদা ইউনিয়ন এক পয়েন্ট
এই যে এটা না
বলে গণ্য হবে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। আজকের খেলা পরিচালনা রয়েছেন মিস্টার খোকন ব্যবসায়ী সমিতি এক। যারা চেয়ার সংগ্রহ করতে ইচ্ছুক পাশের স্কুল বাগমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাধ্যম করে পার্কিং এর ব্যবস্থা রয়েছে, দয়া করে সেখানে মিস্টার খোকন ব্যবসায়ী সমিতি এক পয়েন্ট,
ওই ওইটা আর ওই যে মেরে এটা একই সমান সমান ধরা। একবার ধরলে, একবার ধরে আটকিলে খুব পাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার ধরলেই বোঝা যাবো। যাতা হয়ে গেছে গা। আছে।
মিস্টার খোকন ব্যবসায়ী সমিতি এক পয়েন্ট।
এটা খেলোয়াড় আর দেখি এটা সেইটাই থাকে।
মঞ্চের ডান সাইডে পর্যাপ্ত পরিমাণ চেয়ারের ব্যবস্থা রয়েছে, যদি কেউ চেয়ার সংগ্রহ করতে ইচ্ছুক থাকেন।
সেদিন কেউ খেলাই নাই, ওই যে দেখছুন কি করলা তাহলে ওবি খানি নিল।
দিগনা ইউনিয়ন এক পয়েন্ট।
সেদিনকে ধরা পড়ছে ওই যে ওই মুরব্বী তো ওই যে দাঁড়িয়ে লাই তো সেদিনকে দুইটা একখানা আছিল।
মঞ্চের বাম সাইডে মহিলাদের দেখার সুব্যবস্থা রয়েছে, দয়া করে সেখানে কোনো পুরুষ মানুষ ঢুকবেন না। যারা চেয়ার সংগ্রহ করতে ইচ্ছুক মঞ্চের ডান সাইডে এসে কার্যকারী সদস্য তিতরের সাথে কথা বলে চেয়ার সংগ্রহ করুন।
ওই বালা ধরে, হ্যাঁ ওই বালা ধরে।
ব্যবসায়ী সমিতি দুই পয়েন্ট। খুব সুন্দর খেলা হচ্ছে। আপনারা যারা এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন, আমাদের খেলা অলরেডি শুরু হয়ে গেছে, মাঠে এসে খেলা উপভোগ করুন। আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছেন, শক্তিশালী পিংনা ইউনিয়ন বনাম দুর্ধর্ষ মিস্টার খোকন ব্যবসায়ী সমিতি আত্রা। আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছেন, পিংনা ইউনিয়ন বনাম দুর্ধর্ষ মিস্টার খোকন ব্যবসায়ী সমিতি আত্রা। খুব সুন্দর খেলা হচ্ছে, সবাই যার যার জায়গা থেকে উপভোগ করুন।
হ্যাঁ ওইটাই হ্যাঁ ধরা হয় না কিছু তল দেয় হান খালি
যারা চেয়ার সংগ্রহ করতে ইচ্ছুক মঞ্চের ডান সাইডে এসে চেয়ার সংগ্রহ করুন।
বুঝছ।
মিস্টার খোকন ব্যবসায়ী সমিতি এক পয়েন্ট।
হ্যাঁ হয়ে গেলে উঠে জায়গা।
খুব সুন্দর খেলা হচ্ছে। যারা রাস্তায় আছেন মাঠে এসে প্রবেশ করে খেলা উপভোগ করুন। পাশের স্কুল বাগমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে, সেখানে আপনাদের যানবাহনগুলো রাখুন। হাডুডু খেলা খুব সংগ্রহ করেন নাই, গ্যালারি থেকে বেরিয়ে যান।
ওরানে আর বোনা ওরান যখন হবো তখন তো আটকি বই দুয়ার বিলা রান নাই নো
খুব সুন্দর খেলা হচ্ছে, বাঘে মহিষের যুদ্ধ, বাঘ সিংহের লড়াই, বাঘ সিংহের লড়াই। পিংনা ইউনিয়ন বনাম দূরদর্শ মিস্টার খোকন ব্যবসায়ী সমিতি আদ্রা। খুব সুন্দর খেলা হচ্ছে।
ফলাইছি।
শরীর দিয়ে শরীর দিয়ে হাডুডু খেলা এক জিনিস, কিন্তু এটি কাজ করে আমাদের হৃদয়ে।
ফাজিতে তো আছে
হাডুডু খেলা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। এই খেলা প্রায় বিলুপ্তের পথে। আমরা এই খেলাকে আবার এই বাগমারা গ্রামে উপস্থাপন করেছি আপনাদের উপভোগের জন্য। দয়া করে যার যার জায়গা থেকে খেলা উপভোগ করুন।
দুইটা ওটা ওটা তুমি দেয়
আজকের খেলায় সার্বিক ব্যবস্থাপনা রয়েছে Messrs Raj electronics and swing, Aramnagar Bazar, Sarishabari. Messrs Raj electronics and swing করবেন জনাব মোহাম্মদ জিয়াউল হক জিয়া মাস্টার। আসন গ্রহণ করবেন মেসার্স রাজ ইলেকট্রনিক্স এন্ড সুইং এর স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ নানজু মিয়া। খুব সুন্দর খেলা হচ্ছে, আপনারা দাঁড়িয়ে জায়গা থেকে খেলা উপভোগ করুন। এই কোন সামনে থেকে নামো, ট্যাঙ্কির কাছ থেকে সবাই নামো দয়া করে।
যেভাবে চাপে
এটি আমাদের স্কুলের সম্পদ, দয়া করে সবাই ওখান থেকে নেমে যায়।
খুব চাপে, ব্যাপক চাপে।
এটি আমাদের স্কুলের সম্পদ, সবাই ওখান থেকে নামো, কেউ কোনো ধরনের ক্ষতি করার চেষ্টা করবে না। সবাই যার যার জায়গা থেকে খেলা উপভোগ করুন।
সেদিন গেছিল মাড়ি ওর নাই, আজকে মাড়ি দেখি হয়ে গেল এখনই।
হ্যালো হ্যালো খেলা হাডুডু খেলা।
গ্যালারির ভিতরে যারা দাঁড়ানো অবস্থায় আছেন দয়া করে চেয়ার সংগ্রহ করুন। গ্যালারির ভিতরে যারা দাঁড়ানো অবস্থায় আছেন দয়া করে চেয়ার সংগ্রহ করুন।
খুব চাপে, খুব চাপে, খুব চাপে।
গ্যালারির ভিতরে যারা দাঁড়ানো অবস্থায় আছেন দয়া করে চেয়ার সংগ্রহ করুন। ঠিক না, ইউনিয়ন এক পয়েন্ট। আজকের খেলায় বাক্সিং লড়াই সমস্যা হচ্ছে, খেলা উপভোগ করার সমস্যা হচ্ছে। মিস্টার খোকন ব্যবসায়ী সমিতি এক পয়েন্ট। খুব সুন্দর খেলা হচ্ছে, যার যার জায়গাতে খেলা উপভোগ করুন। আজকের খেলায় সার্বিক ব্যবস্থাপনা রয়েছে। ধন্যবাদ জানাচ্ছি ঝাড়গ্রাম থেকে আগত জনাব মোহাম্মদ বাদশা মাস্টার। নিরাপদভাবে খেলাধুলা করাই হলো আসল খেলা।
জুম কি
যারা চেয়ার সংগ্রহ করতে ইচ্ছুক মঞ্চের ডান সাইডে এসে কমিটি বৃন্দদের সাথে সাক্ষাৎ করে চেয়ার সংগ্রহ করুন।
এটা মগা হইবে কেউ আর ধরে দি বেড়া বেশি আওয়া খানা ওই যে কালা করে এই যে জাম্বাটা লাগা।
মিস্টার খোকন ব্যবসায়ী সমিতি এক পয়েন্ট।
হুম ওই নেহাই আছে উনু কি করে বেসলো নি তারা এত টাকা নিয়েছে
নিরাপদভাবে খেলাধুলা করাই হলো আসল খেলা। আমরা সবাই নিরাপদভাবে
এটা সতর্ক কিনে নাকি কাম।
খেলা পরিদর্শন করব। যে খেলায় জয় নিশ্চিত তা আমরা খেলবো না, কেননা বাধা ব্যতীত জয়ের কোনো আনন্দ নেই, হার জিত থাকবেই। মঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের জনাব মোহাম্মদ আতিকুর রহমান হিমেল ভাই। আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এক নং সাত ইউনিয়ন শাখার সিনিয়র সহসভাপতি জনাব
ওরা আরো পিছনে হয়ে যায়, ডাইরেক্ট পিছনে দে, জোর করে মারবা কি করবো?
এক পয়েন্ট, ব্যবসায়ী সমিতি এক পয়েন্ট। আজকের খেলায় রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। রেফারির সিদ্ধান্ত।
দুটি মোটরসাইকেল ডাবল হুন্ডা পুরস্কার এই টুর্নামেন্টে। ফরিদ, দেখা যাক কি করতে পারে ফরিদ, সেই তরুণ খেলোয়াড় ফরিদ, ফরিদকে আটকানোর চেষ্টায় সেখানে রয়েছে বিমান ইকবালের দল। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখা যাক পরিচালক কি সিদ্ধান্ত নেন, এখান থেকে কোন দল পয়েন্ট লাভ করবে। এক এক দুই দলের পয়েন্ট, দুই দলই একটি করে পয়েন্ট লাভ করেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যে দেখতে পাচ্ছি দর্শকরা অনেকটাই আনন্দিত আজকের এই খেলাটি দেখে। সেই রিপন এক এক করে দম দিয়ে যাচ্ছে রিপন, অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছে আজকের খেলায় কোন দল জয়লাভ করে সেটাই দেখবো। হাডুডু টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের আজকের এই খেলা শক্তিশালী দুই দল সেখানে লড়াই করছে। একদিকে রয়েছে পিংনা, অন্যদিকে সেই আদ্রা। দেখা যাক আজকে কোন দল জয়লাভ করবে। বিদায়ের বেলা ভূমিতে দাঁড়িয়ে কোন দল দিবে জয়ের জন্য দু হাত বাড়িয়ে, কোন দলের মাথায় উঠবে বিজয় মুকুট, সেটা দেখার প্রতীক্ষায় হাজারো দর্শক আজকে অপেক্ষা করছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আর যে কিন্তু আমি কখনো হার মানবো না, জয়ের পর উদযাপন করবো কিন্তু হারের পর শিক্ষা নেব। হার মানে সমাপ্তি নয়, হার মানে সমাপ্তি নয়, হার মানে নতুন করে শুরু। আজকে যে দল জয় জয়লাভ করবে তারা তো জয়লাভ করছে, তাদের কিন্তু হারার সম্ভাবনা রয়েছে। পক্ষান্তরে যারা আজকে হেরে যাবে তাদের কিন্তু সামনে জয়ের সম্ভাবনা রয়েছে। বিমান ইকবাল সেখানে রয়েছে, দেখা যাক কি করতে পারে। আদ্রা কিন্তু এই মুহূর্তে এগিয়ে একুশ পয়েন্টে, আদ্রা আদ্রা পয়েন্ট একুশ। এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার একটি ডিসকভার একশো পঁচিশ সিসি মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার একটি টিভিএস মেট্রো একশো সিসি মোটরসাইকেল। যারা বিজয়ের জন্য মাঠে নামে, বরং বিজয়ী তারাই যারা হেরে যাওয়ার পরেও লড়াই চালিয়ে যায়। আজকে দেখা যাবে প্রকৃত বিজয়ী কারা, তাদেরকে আমরা দেখব। কিন্তু দেখা পরিচালক কি সিদ্ধান্ত দেন সেটাই আমরা দেখবো। পরিচালকের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। পরিচালক যে সিদ্ধান্ত গ্রহণ করবে সেটাই আমরা মেনে নেব। এগেইন এগেইন হবে, আবার এগেইন হবে। সেখানে ফরিদ, এবার সেই তরুণ তুর্কি খেলোয়াড় ফরিদ, ফরিদের দল। দেখা যাক ফরিদ কি বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার আটকে পড়া। এবার কিন্তু বিমান ইকবাল আটকে পড়েছে সেই আজরার কাছে। একজন খেলোয়াড় কিছুটা আঘাতপ্রাপ্ত আমরা লক্ষ্য করছি, সেই ফরিদ সেই তরুণ তুর্কি খেলোয়াড় কিছুটা আঘাতপ্রাপ্ত, দ্রুতই সে খেলায় ফিরে আসবে এটাই প্রত্যাশা করছি আমরা। কোনো দুর্ঘটনা কামনা করছি না। মরহুম ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার স্মৃতি হাডুডু টুর্নামেন্ট দুই হাজার একজনকে দোয়াই ইউনিয়ন আগামী বাইশ তারিখ শুক্রবারের সে খেলায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সুন্দর করে সেটা আমরা দেখবো। সমান সমান হাতে হাতে সরাসরি লড়াই, দর্শকের উন্মাদনা লক্ষ্য করছি। সেই সাথে যারা মাঠের উপরে দাঁড়িয়ে রয়েছেন আপনারা বলে যাচ্ছেন আজকে লড়াই শেষ মুহূর্তে।